S I R এর কাজটা হচ্ছে ভোটার লিস্টের শুদ্ধিকরণ, মন্তব্য পুরুলিয়া সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর। এই প্রক্রিয়াকে ঘিরে মাথায় হাত পুরুলিয়া জেলার পাড়া থানার হরিহরপুর গ্রামের বহু সংখ্যক মানুষদের। এলাকার মানুষদের সমস্ত নথিপত্র থাকা সত্ত্বেও হিয়ারিংয়ের ডাক পড়েছে হাজারের চেয়েও বেশি সংখ্যক এলাকার বাসিন্দাদের। সেই কারণেই গর্জে ওঠেন পাড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি শেখ হাসিবুল রহমান। তিনি বলেন, কেন্দ্র সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন দিনে দেশের মানুষজনদেরকে হয়রানির শিকারের মুখে ফেলে চলেছে। আমাদের সরকার মামাটি মানুষের সরকার। কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এরই পাশাপাশি পুরুলিয়া জেলার সাংসদ বলেন, বারোটা রাজ্যের মধ্যে SIR এর কাজ চলছে, কোনো ও রাজ্যে কোন রাজ্যে কোন ধরনের সমস্যা নেই, কিন্তু এই রাজ্যে তথা পশ্চিমবঙ্গের অত্যন্ত দুর্ভাগ্যজনক অবস্থা। কেননা এখানের প্রশাসনের সমস্যা, এখানে তৃণমূল কংগ্রেসের সমস্যা, এখানে স্বয়ং মুখ্যমন্ত্রীর সমস্যা। SIR প্রক্রিয়ার জন্য সমস্ত দলকে এবং দেশের সমস্ত মানুষকে সহযোগিতা করা উচিত।
বাসিন্দা বটি আমরা, বাসিন্দা, একদম বাসিন্দা। আমাদের দলিল পর্চা খাতা কলম সব কিছু দেখে নিতে পারে।
কি নাম আপনার?
আমার নাম শেখ আলী নিয়াজ মন্ডল।
কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি আমার এই তো।
কি নাম গ্রামের?
গ্রামের নাম সাকড়া বি হরিহরপুর। এই তো সাকড়া, এটা তো বি।
ধন্যবাদ।
অত্যন্ত দুর্ভাগ্যজনক পশ্চিমবাংলাতে, কারণ বারোটা রাজ্যে SIR এর কাজ চলছে, আর সেই বারোটা রাজ্যে কোনো জায়গাতে কোনো সমস্যা নেই। এখানে প্রশাসনের সমস্যা, এখানে তৃণমূল কংগ্রেসের সমস্যা, এখানে স্বয়ং মুখ্যমন্ত্রীর সমস্যা। অত্যন্ত দুর্ভাগ্যজনক, কারণ SIR এর কাজটা হচ্ছে ভোটার লিস্টের শুদ্ধিকরণ, ফ্রেশ ভোটার লিস্ট তৈরি করা, আর সেটা ইলেকশন কমিশনার তার যেরকম করা উচিত সেরকম করছে। আর তাতে কি আছে, কেন কিছু লোকের প্রবলেম হচ্ছে সেটা তারাই জানে। আমার মনে হয় গণতন্ত্রের পক্ষে এটা অত্যন্ত বিপজ্জনক, এটা হওয়া উচিত নয়। এবং ইলেকশন কমিশনার যেভাবে SIR এর কাজ করছে, ভোটার লিস্টের শুদ্ধিকরণের কাজ করছে, সেটা করতে দেওয়া উচিত, তাকে সহযোগিতা করা উচিত। আমরা যেরকম সহযোগিতা করছি, আমি বাকিদেরকেও আহ্বান করব সহযোগিতা করুন।
purulia থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Big news বাংলা।